আজ তুলা রাশির জাতক ও জাতিকাগণ তার পরিকল্পনা মাফিকই তার কাজকর্মগুলো সমাপ্ত করতে পারবে। তার বাণিজ্য, ব্যবসা বাণিজ্য, তুলারাশি জাতক জাতিকা বলবো ধৈর্য ধরে রাখুন, ধৈর্যচ্যুত হবেন না। রাগ বশত বা ক্ষোভ বশত একটা ভুলভাল কাজ করে বসতে পারেন, যা কিন্তু আপনাকে অনেক দিন কষ্ট দিবে। একটা আপনার রাগে বশত ভুল কাজ কাজে সিদ্ধান্ত নিয়ে আপনি ব্যবসা বাণিজ্যে কিন্তু অনেক চাপের মধ্যেও পড়তে পারে। আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণ শরীরের দিকে লক্ষ্য দেখবেন দিবেন এবং আপনার ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি একটা যে বেকাররা যারা পরিশ্রমী তারা চাকরি বাকরি পাওয়ার যে একটা যোগ সেটাও কিন্তু আছে। তবে আপনাকে সতর্ক থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, রাগ ক্ষোভ কন্ট্রোলে নিজের মধ্যে রাখতে হবে। তা না হলে এই রাগের বশত একটা